এবছরের পুজো আমাদের ভীষণ ভালো কাটলো। আমরা খুব আমাদের শহরে খুব নিরাপত্তা ছিল, আমরা খুব আনন্দ নিয়ে সবাই উপভোগ করলাম এবং মায়ের কাছে আমরা মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। মা যেন প্রতি বছর অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তির উদয় ঘটান। আমাদের সবার মঙ্গলার্থে মা প্রতি বছর এভাবেই আবির্ভূত হন। আর আজকে আমরা সিঁদুর খেলছি আমাদের পরিবারের কল্যাণ এবং আমাদের স্বামীর কল্যাণের জন্য।
খুবই ভালো কেটেছে। পাঁচ দিন পূজা চললো, আর আজকে মায়ের বিসর্জনের মাধ্যমে পূজা শেষ হয়ে গেল। সব মিলায়ে অনেক ভালো কেটেছে। আর আজকে এই যে এখন সিঁদুর খেলে আসলাম, সবই শেষ। এখন মায়ের বিসর্জন, এখন মায়ের ভাসান হয়ে যাবে।
হ্যাঁ, এবারে পূজা খুব ভালো কাটছে। প্রতিবার থেকে এবার সবচেয়ে বেশি ঘুরেছি। শুনছিলাম যে হয়তো বা কোনো সমস্যা হতে পারে, রাজনৈতিক যেহেতু অস্থিরতা চলছে আমাদের দেশের মধ্যে, তাই সব মিলায়ে এখন আমরা কোনোটাই ইনসিকিউর ফিল করি নাই। আমি রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ঘুরেছি, ভালো লাগছে। দেশে এরকম যথেষ্ট প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা নিয়েছিল বিধায় আমরা এত শান্তি করে ঘুরতে পারছি।
না, মোটামুটি ভালোই কাটছে। সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সব কিছুই আমাদের পক্ষেই, মানে সব কিছু ভালোই ছিল। এই তো নিরাপত্তা, সুষ্ঠুভাবে পূজা, সেটাই আমরা কুষ্টিয়ার ভিতরে যারা ছিলাম মণ্ডপে গেলাম, পূজা দেখলাম, বেশ ভালোই লাগলো।
সকাল থেকে দশমীর দশমীর অঞ্জলি হলো, তারপরে এখন বিসর্জনা, ঘট বিসর্জনা হলো। আমরা এখন মাকে বিদায় দেব।
এই যে আজকের দিনে মা চলে যাচ্ছে, সবাই মানে আয়োরা যাদের স্বামী হাজবেন্ড আছে সবাই সিঁদুর করে মাকে দিয়ে সবাই সিঁদুর পরে। এটা আমাদের নিয়ম, শাস্ত্রে আছে, ওইভাবেই আমরা করে আসছি।
মায়ের কাছে চাওয়াটা এইটাই যে আমাদের বিশ্ববাসী শান্ত হোক, আমরা সবাই সুখে শান্তিতে হিন্দু মুসলিম মানে সবাই একসাথে বাস করতে পারি, কোনো অশান্তি না হয়। যেহেতু আমরা একটা মানে এমন একটা জায়গায় বাস করি, সবাই একসাথে পরিবারের মতোই বাস করি, আমাদের আরও শান্তি আসুক।
পূজা তো অনেক ভালো কাটলো। আর আমরা চাই যে মানে প্রতি বছর এরকম সুন্দর করে আমাদের পূজাটা উদযাপন হোক, সবাই মিলে আমরা বাংলাদেশে যারা যারা আছি মানে এরকম ভাবেই আমাদের পূজাটা ভালোভাবে সুন্দরভাবে আমরা কাটাতে পারি।
সকাল থেকে পুজো হইলো, ভোগ হইলো, অঞ্জলি প্রদান হচ্ছে, তারপরে হচ্ছে দর্পণ বিসর্জন হবি, তারপর শেষ। হ্যাঁ, ভালোই সুন্দরভাবে কাটে, সুন্দর কাটেছে। মায়ের কৃপায় কোনো জ্ঞানজাম নাই, কোনো কিছু নাই, একভাবে। মার কাছে যা ছিল যে দেশে শান্তি হোক, সমৃদ্ধি ভরে উঠুক, সবার মনে আনন্দ হোক, এই।
আজ বিজয় দশমী, সকাল থেকে মণ্ডপে মণ্ডপে চলেছে দেবী মায়ের চরণে অঞ্জলি প্রদান। তারপর মেয়েরা স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর খেলেছে। দুপুরের পর দেবী মাকে নিয়ে যাওয়া হবে কুষ্টিয়া গড়াই নদীর পাড়ে, সেখানেই বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এবারে শারদীয় দুর্গোৎসব। Sabina Yasmin Shyamoli, N T V news, Kushtia.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।